আজ দুপুর 1:30টার দিকে মুন্সিগঞ্জ সদরের রামপাল কলেজ থেকে এইচএসসি পরীক্ষা শেষ করে বের হচ্ছিল একদল শিক্ষার্থী। কলেজ গেটের সামনে আচমকা এক মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে একটি প্রাইভেট কারের। তাতেই শুরু হয় উত্তপ্ত বাকবিতণ্ডা। শিক্ষার্থীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে প্রাইভেট কারের চালক। অথচ ওই এলাকায় তখনও জারি ছিল 144 ধারা। এক পর্যায়ে পকেট থেকে একটি পিস্তল বের করে শিক্ষার্থীদের দিকে তাক করে সেই চালক। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। পরিস্থিতি নজরে আসে কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশের। ঠিক তখনই চালক পরপর 4 রাউন্ড গুলি ছোড়ে। চারদিক ছুটোছুটিতে ভরে ওঠে, কিন্তু সাহসিকতার পরিচয় দেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা। জীবনের ঝুঁকি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে এবং ঘটনাস্থলে ধরে ফেলে অস্ত্রধারী ওই চালককে। পরে তাকে হেফাজতে নেওয়া হয় এবং নিয়ে যাওয়া হয় হাতিমারা পুলিশ ফাঁড়িতে। জানা গেছে, গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তি নারায়ণগঞ্জের দুর্ধর্ষ সন্ত্রাসী সাব্বির হোসেন দীপু। তার বিরুদ্ধে নারায়ণগঞ্জ ও ফতুল্লা থানায় রয়েছে একাধিক মামলা।